আজকালকার সম্পর্কগুলো হচ্ছে কাঁচের গ্লাসের মতো, হাত থেকে একটু পড়ে গেলেই সঙ্গে সঙ্গে খান খান। তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, মনে আছে? ঠিক সেই রকম। তো আজকের প্রেমগুলো, আজকের সম্পর্কগুলো, শুধু প্রেম কেন বলবো, বৈবাহিক সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে, ব্রেকআপ, ডিভোর্স। মূল কারণ কি? কেন হচ্ছে, এত ভাঙছে কেন? আমাদের একজন দর্শক বন্ধু প্রশ্ন করেছেন। দেখুন, ধর্মশাস্ত্র শব্দগুলো খুব কঠিন, তাই না? আগেকার দিনে বিয়েটাকে অত সহজ মনে করা হয়নি। এই বিয়ের অনেকগুলো নিয়ম ছিল, বিয়ের ক্ষেত্রে অনেক শর্ত মানা হতো, তারপর বিয়ে হতো। এবং সবশেষে কি ছিল, একটি কথা বলা ছিল যে প্রণয় সর্বৈব ঊর্ধ্বে, ভালোবাসা, ভালোবাসার উপর কিচ্ছু নেই, ভালোবাসো। তো এখনকার সম্পর্কের মধ্যে দেখা যাচ্ছে যে এই ভালোবাসার অভাব, ব্রেকআপ শব্দটা আগে খুব একটা শুনিনি, এখন যতটা শুনি কিছু কিছু ছেলে এবং কিছু কিছু মেয়ে জামা কাপড় পরিবর্তনের মতো তাদের সঙ্গী পরিবর্তন করে। আমরা বলি তারা দুশ্চরিত্র, চরিত্রহীন। দেখুন, প্রথমে বলি যে মেয়েদের বা ছেলেদের জীবন সঙ্গী গ্রহণ করার সম্পূর্ণ অধিকার আছে, বিশেষ করে মেয়েদের। মনে রাখবেন, প্রাচীনকালে মেয়েদের স্বয়ম্বর সভা হতো, মেয়েরা তাদের নিজেদের পতি নিজেরাই নির্বাচন করত। তা এখন কথা হচ্ছে যে মেয়েরা তো নির্বাচন প্রতি নির্বাচন করেছে, কিন্তু তখনকার দিনে ব্রেকআপ ছিল ছিল না, বরঞ্চ গাধার মতো মেয়েরা স্বামীর আজ্ঞা পালন করে গেছে। তাহলে আজকের সময়ে দাঁড়িয়ে কোন জায়গাটায় আমরা ফেল করছি যার জন্য এত ডিভোর্স, অ্যারেঞ্জ ম্যারেজ সবচেয়ে বেশি ডিভোর্স হচ্ছে? প্রেম করেছে, লাভ ম্যারেজ, সাত বছরের ভালোবাসা, তারপরেও তাদের ব্রেকআপ হয়ে যাচ্ছে। পনেরো বছর ধরে একটি ছেলের সঙ্গে প্রেম করে তারপর অন্য কোনো চাকুরিওয়ালা পাত্র পেয়ে বিয়ে করে নিচ্ছে। আসলে ভালোবাসার অভাব। ভালোবাসা মানে কি বুঝতে হবে। ভালোবাসার মধ্যে ত্যাগ আছে, শ্রদ্ধা আছে, রেসপেক্ট আছে, পারস্পরিক সমঝোতা, বিশ্বাস আছে। তারপর আসে শারীর, শরীর। আগে মন, তারপর শরীর। তাহলে এখনকার ভালোবাসায় যেটা হচ্ছে, কোনো রেসপেক্ট নেই, স্বার্থের একটা খেলা চলছে, উভয় উভয়ের স্বার্থ হয়ে ওঠা। ওই দেখবেন ঘন্টার পর ঘন্টা ফোনে গল্প করছে, তারপরেও তাদের ছাড়াছাড়ি। কি হলো? তারা দুজন দুজনের সঙ্গে টাইম পাস, সময় যাপন করেছে, কিন্তু মনের স্থাপন করতে পারেনি, যার জন্য সামান্য কারণেই কথা বন্ধ। হ্যাঁ, খুনসুটি হবে, প্রেম ভালোবাসা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হয়, অভিমান হয়। এই অভিমান সম্পর্ককে আরো মধুর করে দেয়।
তা এখন কথা হচ্ছে যে আজকে ব্রেকআপ ভাঙছে সম্পর্কগুলো, মূল কারণ হচ্ছে এই পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায় যায় মা। গান লিখেছিলেন না, ভালোবাসতে জানতে হবে এবং স্বার্থহীন ভালোবাসা। আমি তোমাকে ভালোবাসি, আনকন্ডিশনড। এবং আজকের ভালোবাসাগুলোর মধ্যে মনের কানেকশন নেই। মেয়েটা খুব সুন্দর, একটি ছেলে পিছু পিছু ঘুরছে, আমি তোমাকে ভালোবাসি বলতে বলতে মেয়েটা রাজি নয়, একসময় রাজি হয়ে গেল। তাহলে ছেলেটি তার বাইরের খোলটা দেখেছে, মনের টাচটা হয়নি। ভালোবাসা চেনা যায়, একটা মানুষ যখন অসুস্থ আর একজনের আকুতি, সেই সময় আকুলতা ব্যাকুলতা কতটা বোঝা যায়, সে তাকে কতটা ভালোবাসে। ভালোবাসার মাপকাঠি স্যাক্রিফাইস করা, তার জন্য আত্মত্যাগ করা। আমি তোমার জন্য এক্ষুনি পাঁচতলা বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে মরে যেতে পারি, এর মধ্যে কোনো আত্মত্যাগ নেই, তাই না? এর মধ্যে এগুলো দেখানো ভালোবাসা। তা এইরকম পৃথিবীতে দেখবেন যত প্রেম যত ভালোবাসাগুলো অমর হয়েছে, তাদের কোনোটাতে মিলন হয়নি। রাধাকৃষ্ণ, সংযুক্তা পৃথ্বীরাজ, শাহজাহান মমতাজ, সব ক্ষেত্রে বিচ্ছেদ, বিচ্ছেদ তাদের প্রেমকে অমর করে দিয়েছিল। প্রকৃত ভালোবাসা এইরকমই। ভালোবাসা ফিলিংস এর জিনিস, ফিল করার জিনিস, অনুভব করার জিনিস। ভালোবাসার কোনো মানুষ যদি দূরে চলে যায়, তখন তার তখন বোঝা যায় আমি তাকে কতটা ভালোবাসি। শ্রীকৃষ্ণের মথুরা চলে যাওয়া, শ্রীরাধার সেই আলুথালু অবস্থা, তা এগুলো তো উদাহরণ আছেই। তা আমাদের কথা হচ্ছে আজকে ভাঙছে ব্রেকআপ শব্দটা, স্বামী স্ত্রী বিচ্ছেদ হচ্ছে, স্বার্থপর পৃথিবী, অহংকার, আমরা নিজেকে বড় ভাবছি, এতটুকু কনসিডার করবো না। বহু ডিভোর্স হতো না যদি এতটুকু কনসিডার করতো সে, তাহলে ডিভোর্স হতো না, তাহলে অশান্তিগুলো হতো না, বহু সংসার ভাঙতো না। আর কি আর হচ্ছে এর থেকে বাঁচার উপায় হচ্ছে, দেখুন আমরা যত খাঁটি হব সংসার তত সুন্দর হবে। ভালো মানুষ হতে হবে, খাঁটি মানুষ হতে হবে। সমস্যাটা এই জায়গায়, খাঁটি মানুষের বড্ড অভাব। স্বামী স্ত্রীর সম্পর্কগুলো, স্বামীকে ভালোবাসে না স্ত্রী, স্বামীও স্ত্রীকে ভালোবাসে না, একটা পোশাকি সম্পর্ক। আর অর্থের পিছনে এই যে ছুটে চলা, এই জীবনে অর্থমুখী বস্তুবাদী জীবন আমাদের সম্পর্কগুলোকে আরো নষ্ট করছে। স্বামী স্ত্রী দুজনেই চাকরি বাকরি করে, সময় কোথায় তারা একসঙ্গে টাইম স্পেন্ড করবে? আবার স্বামী সারাদিন কাজ নিয়ে ব্যস্ত, স্ত্রীকে সময় দেয় না। এগুলো আছে, বোঝে না, একটা একজন অপরকে বুঝতে হবে। কেউ একটু রাগী আছে, কেউ একটু কথায় কথায় রেগে যায়, কেউ একটু বদরাগী, বা কারো মুখের ভাষাটা একটু খারাপ, অপরজনকে বুঝতে হবে আমার জীবন সঙ্গিনীটি কেমন, এবং ক্ষমা দয়া সব থাকবে, ভালোবেসে চেঞ্জ করা। সম্পর্কের মাঝখানে কোনো লিডিং পার্সন থাকবে না। পুরুষ সঙ্গী সে নিজেকে বড় ভাববে, তোমাকে আমার কথা শুনে চলতে হবে। আবার মেয়েটি কখনো বড় ভাববে নিজেকে, তোমাকে আমার কথা শুনে চলতে হবে। এরকম যদি হয় সে সম্পর্কের ব্রেকআপ হয়ে যাওয়া ভালো। সম্পর্কের মাঝখানে কোনো লিডিং পার্সন নেই, দুজন মিলে relationship, এটা ভাবতে হবে। দুজন দুজনকে বোঝা, বোঝানো, এবং দুজন শুধু দুটো মানুষ নয়, তাদের পরিবার সম্পর্কে একে অপরের দায়িত্ব, প্রীতি, কর্তব্য এগুলো আছে। সবটা নিয়ে relationship, এগুলো বুঝে যারা এগোয় তারা জীবনে আনন্দ পায়। আমি অনেককে বলতে শুনেছি, আমার বিয়ের আগে না জীবনটা ভালো ছিল, বিয়ের পর ধ্বংস হয়ে গেছে জীবন। আমি বলবো এরা বিবাহের অযোগ্য, এরা বিবাহের যোগ্য নয়। এইরকম আসুন না আমরা আজকে একটু বুঝি খুঁজি, ভালোবাসতে শিখি। আবার এই কদিন আগে অসম প্রেম, এগুলো নিয়ে খুব আলোচনা হয়। একটা চল্লিশ বছর বয়সী পুরুষের সাথে একটা কুড়ি বছর বয়সী নারীর প্রেম, মেয়ের প্রেম সম্ভব? সবাই বলবেন পাগল নাকি? আমি বলেছিলাম না, সম্ভব। ভালোবাসা ওই যে ভালোবাসার বন্ডিং, যেখানে সমস্ত শর্ত উঠে যায়। ভারতবর্ষের একজন বিখ্যাত চিত্রনায়িকা শিল্পী, তিনি তার চেয়ে দশ বছরের ছোট, তার অর্ধেক বয়সের একটি পুরুষকে বিয়ে করেছেন, সুখে আছেন তারা। এরকম হাজার হাজার এক্সাম্পল আছে। তাহলে ভালোবাসার ফাঁক, যে ফাঁকটা তৈরি হচ্ছে ভালোবাসার মাধ্যমে, সেইটা ঠিক হোক। আসুন আমরা মনের দিক থেকে পিওর হই, ভালোবাসতে শিখি। ভালোবাসতে বাসতে পারলে ভালোবাসায় থাকা যাবে একসাথে। ভালো থাকুন, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। নমস্কার।